চাল কুমড়া তো ভালোই ধরছে, এক এ অনেক কটা ধরছে। বয়ে কচুর উপরে চাল কুমড়ার জাংলা, ঝোঁকা ঝোঁকা চাল কুমড়া ধরছে। এই যে কুর, কুর হয়েছে দুইটা, আর চাল কুমড়া তো অনেক জ্বালা আসছে দেখি, অনেক কটা ধরছে, অনেক চাল কুমড়া ধরছে। জ্যাঠর খানের পটলের গ্রোথ ভালোই আছে। আজকে তো উঠাতে পারতো, আজকে উঠাতে পারতো। আমি পটল বাড়তিয়েছে অনেক, অনেক পটল বাড়তি আছে, ওই জন্য উঠে নাই। গাছত থাকলেও তো পাইকে যাবি। অনেক পটল বাড়তি হয়েছে, বেশি বাড়তি হলে মনে হয় ওয়েট বাড়ে না। লাগিয়ে দিলাম পটলের, পটলের জমিনের গেট। আমার ভুঁইখানে তো কিন্তু গেলে সবজি আবাদ ভালোই হবে না।